প্রিয় দর্শক, আমরা চলে আসলাম এসে এক ফজলুল হকের বাড়িতে। আপনারা জানেন যে বাড়ি কি তার নানা বাড়ি, রাজবাড়িতে চলে আসলাম এবং আপনাদেরকে এটা পুরাটা ঘুরে ঘুরে দেখাবো যে আসলে ভিতরে কি কি রয়েছে। দেখেন, দেখতে মনে হচ্ছে একটা ভূতের বাড়ি। এখান থেকে কই যায়?
বাড়ির সামনে আর ভিতরে
এখান এই যে বাড়ির সামনে, এটা পিছন।
এটা হলো বাড়ির সামনের সাইড, আমরা একটু দেখাই।
ফজলুল হক একশো পরে বাঘ মারিয়ে ফেলাইছিল।
এক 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 থাপড়ে নাকি বাঘ মেরে ফেলছে, এটা কিভাবে সম্ভব জানি না। এ হলো কথা। সেই রাজবাড়ির অবস্থা দেখেন, মানে ভিতরে এই যে এদিক দিয়ে ঢুকে ভিতরে অনেক কিছু আছে, কিন্তু এটির ভিতরে মনে হয় সাপ টাপ আছে, থাকার কথাই।
না না, ভিতরে যাওয়া যায়, যায়,
অনেক পুরনো বাড়ি তো,
পুরোনো বাড়ি সাপ থাকার কথা। আমরা এদিকে যাবো না, আমরা বের হই।
যাইবেন ভিতরে?
যাওয়া যাবে,
না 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 ওদিকে যাওয়ার দরকার নেই, থাক। ভিতরে ভিতরে অনেক ঘর ঠর আছে ভিতরে।
যাওয়া যাইবে।
রাজবাড়ির ভিতরে যাওয়ার দরকার নাই, সাপে কামড় দিব। ইটগুলো দেখেন, ইটগুলো আমি দেখাচ্ছি জুম করে। এই দেখেন অবস্থা,
কমপক্ষে দেড়শো বছর হয়েছে মনে হয়।
দেড়শো বছরের পুরনো বাড়ি এটা, দেড়শো বছরের পুরনো। তার নানা বাড়ি না?
হ্যাঁ, এখানে ফজলুল হকের নানা বাড়ি রাজবাড়ি ছিল।
আচ্ছা আমরা যাই। এ কে ফজলুল হকের নানা বাড়ি রাজবাড়ি আমরা সব দেখাচ্ছি আপনাদেরকে ঘুরে ঘুরে। আমরা একটু ভিতরে যাব।
এই যে এই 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 সাইড হলো কারাগার।
কারাগারও ছিল এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এটা রাজার কারাগার ছিল না? এই যে,
ও রাজা, উনি রাজা ছিল না?
হ্যাঁ, এই যে
এই যে এটা, এটা নাকি কারাগার ছিল দেখেন।
এই ভিতরে কারাগার ছিল।
এই যে এই যে এখানে এটা নাকি কারাগার ছিল।
এই যে এই দেন, এই ভিতর দিয়ে দেখা যায় কারা।
এই যে ভিতরে নাকি কারাগার ছিল। ও এখানে যে মানুষও থাকে।
হ্যাঁ, ভিতরে।
হ্যাঁ, আপনার এই থেকে ছবি যেন না আসে।
আচ্ছা ওকে ওকে। এ হলো বাড়ির পিছন, এটা কি পিছন সাইড?
হ্যাঁ, পিছন।
এটা পিছন সাইড, এটা সামনের সাইড। ওইটা হলো বাড়ির সামনের সাইডে যে দেখতে পাচ্ছেন।
এই যে এইটা,
জি জি একটু বলেন কি?
এইটা হচ্ছে মেইন দরজা নাকি?
না না ওটা দরজা না, এটা
না না, ওই সামনা ওইটাই আছে
ওটা হলো সামনে হলো অবস্থা। তো আপনাদেরকে দেখাচ্ছি।
ওই যে পিছনে, ওই পিছনের দেখছেন তো?
এই যে পিছনে হয়তো কি এটা কিসের ঘর জানি নাই। এই এই একটুকুই বাড়িটা,
দেখেন,
হ্যাঁ, ওই যে একটা বাড়ি,
বাড়ি এই হলো অবস্থা।
ওইটা মনে হয়। হ্যাঁ, ওই বাড়ি।
ওটা ছিল পুরোনো রাস্তা ছিল,
রাজারের হয়তো এটা মনে হয় রাজপ্রাসাদ ছিল দেড়শো বছরের পুরনো।
আর ওইটা ছিল হয়তো
দেখেন অবস্থা, ইট বা ইট বালু ঠালু ক্ষয়ে যাচ্ছে। তার পরবর্তীতে মনে হয় সম্ভবত এটা তৈরি করছে।
না, ওই বাড়িটা, এই বাড়িটা ঠিক করে মানুষ থাকতে আছে, বসবাস করতে আছে, কোনোরকম মেরামত করে। দেখ,
এই বাড়িটার ভিতরে কোনো রকম মেরামত করে কিন্তু মানুষ থাকতেছে। এখানে একটা ঘর আছে। এই হলো অবস্থা, হয়তো তাদের আত্মীয় স্বজন হবে।
ঠিক আছে।
এই হলো অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমিদার বাড়ির আত্মীয়,
এই জমিদার বাড়ির আত্মীয় স্বজন হবে। এই হলো তাদের এখানে এই পাশে একটি নতুন করে একটি বাড়ি করছিল, এটা অনেক পুরনো, এটাকেও মেরামত করা হয়েছে।
এটাও পুরনো,
এবং এই বাড়ির ভিতরে কিন্তু লোকজন থাকে। দেখেন, এই যে দেখেন, এত পুরনো বাড়ি দেখে আমার এই নিজেরই কেমন কেমন জানি লাগতেছে। এবং বাড়ির ভিতরের অবস্থা একটু দেখাচ্ছি। এখানে ও এখানে বিস্তারিত আছে, আমরা একটু দেখি কি কি লেখা আছে।
বিস্তারিত লেখছে তিনি।
এ শেরেবাংলা এ কে ফজলুল হকের জন্মভবন, এই হলো
একে জন্মভবন
নানা বাড়ি জন্মগ্রহণ করছে আর কি।
অবস্থা। এই যে যে ঠিকানা আমি দিয়ে দিচ্ছি, গ্রাম সাটুরিয়া উপজেলা, রাজাপুর, জেলা ঝালকাঠি।
সাটুরিয়া উপজেলা, রাজাপুর, ঝালকাঠি, ঝালকাঠি।
এই হলো অবস্থা, এখানে সব লেখা আছে।
এই যে একে বাংলা ফজল সুন্দর করে দেখেন, ছাব্বিশ আগস্ট ছাব্বিশ আগস্ট আঠারোশো তেষট্টি তেহাত্তর, বরিশাল রাজাপুর।
এই যে আমি দেখাচ্ছি, আপনারা পড়তে থাকেন। আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দের বরিশালের রাজ
রাজা রাজা
উনিশশো সাতত্রিশ সালে উনিশশো সাতত্রিশ সালে মনে হয়
রাজাপুর বর্তমানে। এখানে এই যে সব একটা একটা করে আমি দেখাই।
উনিশশো সাত পাকিস্তান আমল, উনিশশো চুয়ান্ন সালে পাকিস্তান রাষ্ট্রমন্ত্রী, উনিশশো পঞ্চান্ন এবং
পাকিস্তানের উনিশশো চুয়ান্ন সালে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী ছিল এবং
চুয়ান্ন, হ্যাঁ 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 পূর্ব পাকিস্তানে
উনিশশো পঞ্চান্ন সালে পূর্ব পাকিস্তানে গণভবনের গণভবনের পদে ছিল এবং ছাপ্পান্ন এবং আটান্ন সহকারী গুরুত্বপূর্ণ রাজনৈতিক পদে
এবং উনিশশো ছাপ্পান্ন ছিলেন।
প্রতিষ্ঠিত হয়। এবং সাতই এপ্রিল দুই হাজার খ্রিস্টাব্দে শেরেবাংলা এ কে ফজলুল হক কামাল ফজলুল হক শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। যাই হোক, আমি আমি আবার আপনাদের দেখাচ্ছি, আপনারা নিজেরা পড়ে নিন সুন্দর করে। আমি সুন্দর করে দেখাচ্ছি। মানে সেই বাড়িতে আমরা চলে এসেছি, এখানে সব কিছু লেখা আছে। এই হলো অবস্থা, আর এই হলো বাড়ি। তো সব মিলিয়ে আপনাদেরকে দেখালাম ভালোই বাড়িটা। এখানে অনেকে আসে দেখতে। এবং
এই কাঁঠাল গাছটা বলছে
একে শেরেবাংলা ফজলুল হকের জন্মভূমি এটা, এখানেই তার জন্ম হয়, নানা
আর ভিতরে আরো আছে। হ্যাঁ, এই নানা বাড়িতেই জন্ম হয়েছে,
ভিতরে ঢোকলে
বাড়িতে তার জন্ম হয়।
ঠিক আছে।
এটা হলো সব থেকে পুরনো বাড়ি এটা।
হ্যাঁ, এর পরে যে বাড়িঘর করছে আবার ওই পাশে।
এটা বসবাস করে না।
এর পরেরটা হলো এইটা, তারপর হলো এইটা,
হ্যাঁ,
আর বড় বাড়ি আছে
শেষ। আরও আরও বাড়ি ঘর আছে, সেটা আমরা আসলে দেখাতে পারছি না আপনাদেরকে। যেই পর্যন্ত পেরেছি দেখিয়েছি, আপনারা প্লিজ বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা রয়েছি বরিশাল জেলা ঝালকাঠি, ঝালকাঠি না ঝালকাঠি উপজেলা রাজাপুরে আছি।
আগে দোতলায় ওটার সিস্টেম আনলে ভাঙ্গে চুরি গেছে।
আছে আছে সিস্টেম আছে, এটা সিঁড়ি
দোতলায় তো নেই, সবাই তো ভাঙ্গে আছে, ভাঙ্গে আছে, আর নাই।
ও ভিতরে মনে হয়
আমরা যাই দেখি এন্দা সিঁড়ি আছে কিনা দোতলা ওঠার।
এই যে কারুকার্য করা আছে এদিকে,
এই ভিডিওটা সুন্দর করলে ভালো হইতো, যে ভিতরের দৃশ্যটা, এটা হচ্ছে ভিতরের দৃশ্যটা সুন্দর, দেখছো?
এই যে কারুকার্য করা।
হুম হুম, এটা এরকম আছে অনেক।
ভিতর
ও সিঁড়ি, ওই যে ওই পাশে সিঁড়ি,
হ্যাঁ হ্যাঁ,
এন্ড ছিল সিঁড়ি।
সিঁড়ি মিড়ি সব ভাঙ্গে আছে, দোতলা মোতলা ভাঙ্গে আছে, সব শেষ।
সিঁড়িতে উঠা যাবে।
হ্যাঁ,
না না না, ওদিকে যাওয়ার দরকার নেই।
না ভালো, আইসি না আবার কয়দিন আগে।
ওদিক দিয়ে সিঁড়ি আছে, সিঁড়ি ওঠার সিস্টেম, সিঁড়ি।
দোতলাও ছিল আর কি, ভাঙ্গে গেছে, ওই ছাদা ছিল ভাঙ্গে গেছে।
হুম হুম, সাত দোতলা বিল্ডিং ভেঙে গেছে, অনেক বছরের পুরনো বিল্ডিং। এই যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে সিঁড়ি কিন্তু দেখা যাচ্ছে, মাটির তৈরি। এই অবস্থা। যাই হোক, আমরা যাই।